না শ্যাম আমায় দেখা এই ভুবনে আর কে আছে।
জয় মা। বেলুড় মঠে আমরা 3 দিন থেকেছিলাম, তার মধ্যে একদিন চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দির দর্শন করতে। তো এই মায়ের মন্দিরের কি কি আছে আর সব কিছুই একটু একটু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে বেশ কয়েক বছর কাটিয়েছিলেন, 16 বছর কয়েক মাস, 1855 সাল থেকে 1871 সাল পর্যন্ত ঠাকুর এই ঘরে বাস করেছিলেন। তাই ভক্তেরা খুব ভক্তিভরে প্রণাম করছেন। আর এদিকে শিবের মন্দির, তার পাশে আছে ঠাকুরের পার্শ্বদের মূর্তি। গঙ্গার পাশে এই খুব সুন্দর দৃশ্য, ঠাকুরের পার্শ্বদের মূর্তি দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে আছে মায়ের নহবত ঘর। এই নহবত ঘর, আর এই হচ্ছে রানী রাসমণির মন্দির। তো এই ছোট্ট ঘরটিতেই মা সারদা থাকতেন। মায়ের সঙ্গে আরও মায়ের সঙ্গিনীরাও থেকেছেন এই ঘরে। তো মাকে দর্শন করো, এই নহবত ঘরে মা আছেন, সেইভাবে মাকে দর্শন করে নিলাম। আর মায়ের নহবত ঘরের পাশেই আছে মায়ের রান্নাঘর। এই যে এই ছোট্ট ঘরটিতেই মা সারদা খুব সুস্বাদু রান্না করে মায়ের সন্তানদের সেবা করিয়েছিলেন। মা খুব কষ্ট করে এই ছোট্ট ঘরগুলোতে থেকেছিলেন। মা সারদা খুব ভোরবেলা উঠে এই গঙ্গাতে স্নান করে নিতেন। এক ভক্ত মাকে একদিন প্রশ্ন করেছিলেন, মা, যারা খুব গরিব, কাশী কিংবা অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা তখনই উত্তর দিলেন, কেন, তারা দক্ষিণেশ্বরে কিংবা বেলুড়ে গেলে সেই ফল হয়। যদি সে রকম বিশ্বাস থাকে, যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বরে ও বেলুড়েও আছেন। মা ভক্তদের উদ্দেশ্যে বলতেন, তোমাদের কি ভয়? যারা ঠাকুরের কৃপা পেয়েছে কিংবা ঠাকুরের কাছে এসেছে, তাদের জন্য ঠাকুরই সব করবেন। মা বলতেন, যেভাবে ও যেমন ইচ্ছা হয় ঠাকুরের একটু মন রেখে করবে, তাতেই সব মিলবে।
তোমাদের ভাবনা কিসের? তোমাদের জন্য সকলেই আছেন, ঠাকুর আছেন, আমি তো আছি। মা আরও বলেছিলেন যে ভক্তি করে ডাকো, সকলকেই পাবে। আমি বলছি তোমরা ধন্য যে এমন সময় তোমরা জন্মেছ।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে অনেক লীলা করেছেন, অনেক সাধন ভজন করেছেন, অনেক সাধু সন্ন্যাসীরা এসে ঠাকুরের সঙ্গ করেছেন। তো ঠাকুরের যখন অসুখ শুরু হলো, তো তখন ঠাকুরকে দক্ষিণেশ্বর থেকে কাশীপুরে নিয়ে যাওয়া হয়েছিল। তো ঠাকুর কাশীপুরে গিয়েছেন, আর এদিকে সকল ভক্তেরা দক্ষিণেশ্বরে কালী মায়ের পুজো দেওয়ার জন্য অনেক জিনিসপত্র এনেছিল। তারপর তারা এসে দেখে ঠাকুর কাশীপুরে গিয়েছেন। তাই শুনে সেই ভক্তেরা সেই সব জেনে সেই সব ঠাকুরের কাছেই ভোগ লাগিয়ে প্রসাদ পেলে। তো ঠাকুর বলতে লাগলেন, দেখেছ কি অন্যায় করলে ভক্তেরা, জগদম্বার জন্য এনে আর এখানেই সব দিয়ে দিলে। তো এই কথা ঠাকুর শ্রীমাকে বলছেন। তো আমি তো ভয়ে মরি, মানে মা ভয়ে মরে, ভাবি এই অসুখ কি জানি কি হবে, এ কি বাপু, কেন ওরা এমন করলে? ঠাকুরও তখন বারবার বলতে লাগলেন। কিন্তু পরে যখন রাত অনেক হয়েছে তখন শ্রীমাকে বললেন, দেখো এরপর, শ্রীমাকে ঠাকুর বললেন, দেখো এরপর ঘর ঘর আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেই দিনই আমার বলতে শুনলুম, শ্রীমা বলছেন যে সেই দিনই আমার বলতে শুনলুম, কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটার, বা আপনার শরীর দেখিয়ে বলতেন যে এর।
দে মা শ্যামা আমায় দেখা এ ভুবনে আর কে আছে, দে মা শ্যামা আমায় দেখা।
তারপর সকালবেলা যে রাধাকৃষ্ণ মন্দিরে, রানী রাসমণি রাধাকৃষ্ণ মন্দিরে ভোরবেলা কীর্তন হয়, সেই কীর্তন পেয়েছি। তো কীর্তন শুনলাম, কিন্তু তো মোবাইল ভিতরে নেওয়া নিষেধ, তো তার জন্য তোমার হলো না ভিডিও করা, দেখাতে পারলাম না। সাহিত্যিক বিভূতিভূষণ মুখোপাধ্যায় বলেছিলেন, রামকৃষ্ণদেব না থাকলে কোথায় থাকতো দক্ষিণেশ্বর?
রানী রাসমণি না থাকলে কোথায় থাকতেন রামকৃষ্ণদেব? আধ্যাত্মিক জগতের অনেকেরই বিশ্বাস যে রামকৃষ্ণদেবের আবির্ভাব ঘটবে বলেই যুগনিয়ন্তা রানী রাসমণিকে আগে পাঠিয়েছিলেন তার উপযুক্ত আয়োজন করে রাখতে। শ্রীরামকৃষ্ণকে রানী রাসমণি প্রথম দর্শনেই চিনতে পেরেছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণকে দেখে মুগ্ধ হয়েছিলেন। আর তেমনি রানী রাসমণির জামাতা মথুর মোহন বিশ্বাসও তাকে চিনতে পেরেছিলেন। রামকৃষ্ণের মধ্যে আত্মভোলা ভাব ও দেবতার পূজার সময় দেখে তার মনে হয়েছিল এই সাধারণ মানুষ নন শ্রীরামকৃষ্ণ। রানী রাসমণি ঠাকুরকে দেখেই চিনতে পেরেছিলেন ঠাকুর সাধারণ মানুষ নন। দক্ষিণেশ্বরের কুটির, এই ঐতিহাসিক কুটির গঙ্গামুখী পশ্চিমের কোণের ঘরে যুগাবতার শ্রীরামকৃষ্ণ থেকেছেন সুদীর্ঘ 16 বছর কয়েক মাস, 1855 সাল থেকে 1871 সাল পর্যন্ত। এখানে এসে থাকতেন রানী রাসমণি, জামাতা মথুরবাবু। প্রথমে থাকতেন ঠাকুরের দাদা রামকুমার চট্টোপাধ্যায় ও তার পুত্র অক্ষয়। তারপর ঠাকুরের দাদার মৃত্যুর পর ঠাকুর দক্ষিণেশ্বরের পূজারী হয়ে আসেন। এখানে এসে ঠাকুরের সঙ্গে থেকেছেন ঠাকুরের মাতা চন্দ্রাদেবী, চন্দ্রমণি দেবী। বহু জানা অজানা সাধকের আনাগোনা ছিল এই কুটিরে। মাঝে মাঝে ঠাকুরের সঙ্গে থেকেছেন মা চন্দ্রমণি। এই ঐতিহাসিক কুটির বাড়ি প্রসঙ্গের শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে, আপন কক্ষে বসিয়া শুনিয়াছি মা, মা মানে মা ভবতারিণী, পাইজর পরিয়া বালিকার মতো আনন্দিতা হইয়া ঝমঝম শব্দ করিতে করিতে মন্দিরের উপর তলায় উঠিতেছেন। ঠাকুর নিজের কানে শুনেছেন। তারপর ঠাকুর দ্রুত পদে কক্ষের বাহিরে আসিয়া দেখিতেছেন সত্যি সত্যি মা মন্দিরে দ্বিতলায় বারিন্দায় আলুলায়িত কেশে দাঁড়াইয়া কখনো কলিকাতা এবং কখনো গঙ্গা দর্শন করিতেছেন। ঠাকুর ভবতারিণীকে দেখেছিলেন এই রূপে। ঠাকুর এই কুটিরের উপর ছাদে উঠিয়া কলিকাতার অভিমুখী হয়ে ঠাকুর বলছেন চিৎকার করে, ওরে ভক্তেরা, তোরা কে কোথায় আছিস, শিগগিরই আয় বলে ঠাকুর তার ভক্তদের আকুল হয়ে ডাকতেন।
শ্রীরামকৃষ্ণের সাধন মার্গের বহু ঘটনার প্রকাশ ঘটেছিল এখানে। গদাধর থেকে শ্রীরামকৃষ্ণের উত্তরণের নীরব সাক্ষী ঐতিহাসিক এই কুটির বাড়ি।
দক্ষিণেশ্বরে ঈশ্বর লাভ করার পর ঠাকুর তার ভক্তদের জন্য বসেছিলেন। ভক্তদের জীবনের দুঃখ মোচনের জন্য তিনি মা জগজ্জননীর কাছে আন্তরিক প্রার্থনা করেছিলেন। ভক্তদের তার সান্নিধ্যে এনে দেওয়ার জন্য মায়ের কাছে কেঁদে কেঁদে বলেছিলেন, মা, ভক্তদের জন্য আমার প্রাণ যায়, তাদের শীঘ্র আমায় এনে দে। মা জগজ্জননী সন্তানের কথা শুনেছিলেন, কারণ প্রার্থনার পরেই দলে দলে সব ভক্তরা হাজির হয়েছিলেন দক্ষিণেশ্বরে। এলেন রাখাল, ঠাকুরের মানসপুত্র নরেন, ঠাকুরের বাণীবাহক এবং অন্যান্য সব পার্ষদবৃন্দ। এলেন বৈষ্ণবচরণ, গৌরী পণ্ডিত, কেশবচন্দ্র সেন, শিবনাথ, শাস্ত্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, অশ্বিনী কুমার দত্ত, অধরলাল, সুরেন্দ্র, গিরিশচন্দ্র, মাস্টারমশাই, শশধর তর্কচূড়ামণি প্রমুখ ভক্তবৃন্দ। এই সব গুণী মানুষজন অনেক সমাজে মানুষজন অনেকে সমাজের বিখ্যাত, আবার কেউ কেউ সাধারণ মানুষ, কিন্তু সকলেই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এসে আনন্দ পেতেন। এইসব ব্যক্তিদের মধ্যে ঠাকুরকে ভগবান হিসাবে কেউ কেউ দেখেছেন, কেউ কেউ ঈশ্বরের অবতার, কেউ কেউ মহাপুরুষ, আবার কেউ সাধক রূপে বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা করতেন। বেশ কয়েক ঘন্টা এই দক্ষিণেশ্বরে কাটালাম, তো খুবই ভালো লাগলো। সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখলাম, মায়ের দর্শন হয়েছে। তো এবার আমাদের যাবার পালা, আমরা এবার বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা করছি। সকলে মায়ের কৃপা লাভ করবে। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।
আমরা দক্ষিণেশ্বরে এসেছিলাম মায়ের পুজো দিতে, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা গঙ্গা পার হয়ে বেলুড় মঠে যাব। আমরা ওখানেই থাকছি, বেলুড় মঠেই কালকে রাত্রে এসে থেকেছি। আমরা এখন গঙ্গার মাঝে আছি, দেখতে পাচ্ছ গঙ্গার দৃশ্য।
আমরা মাঝ গঙ্গাতে আছি এখন।
দক্ষিণেশ্বরের কালী মন্দিরে দর্শন করে বেলুড় মঠের অভিমুখী।
বেলুড় মঠ
আর এখন ঠিক গঙ্গার মাঝখানে আছি।
ঠিক গঙ্গার মাঝখানে আছি আমরা।
আপনারা দেখতে পাচ্ছেন এই গঙ্গার মাঝে একটা স্রোত বইছে সুন্দর, আর রোদ্রুটা খুব তাপের নেই, তো সেই সময় একদম সুন্দর একটা হাওয়া চলছে গঙ্গার পাড়ে। আর চায়ের আমেজ নিয়ে নিয়ে জগন্নাথ আমাদের চলছে।
এই আমাদের জগন্নাথ চা খাচ্ছে। আমরা এই পথ দিয়ে নামবো। তো আমরা এখন বেলুড় মঠ আবার যাচ্ছি।
সকাল সকাল দক্ষিণেশ্বরের ভালো দর্শন হলো। এবার মায়ের চরণে জল দিয়ে আমরা চলে যাচ্ছি এই পার থেকে ওই পার, তার মানে দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে বেলুড় মঠের ঘাট অবধি আমরা যাব। এবারে আমরা রাত্রিতে ওইখানে থেকেছি, এর জন্য আমাদের জন্য সকাল সকাল মায়ের দর্শন করাটা খুবই আনন্দময় হয়েছে। আর একটুকু ভিড় পাইনি আমরা, লাইন একদমই ছিল না। আর এখানে গিয়ে আমাদের সুন্দর দর্শন হয়েছে। প্রতিবার যখন আমরা আসতাম তখন আমরা কলকাতা শহরে থাকতাম হোটেল নিয়ে, আর ওইখান থেকে আসতে আসতে আমাদের 10টা বেজে যেত, যে ফলে আমাদের অনেক লাইনের সম্মুখীন হতে হতো। কিন্তু এইবার যেহেতু আমরা বেলুড় মঠে রাত্রে ছিলাম, ওখান থেকে সকালবেলা আমরা মায়ের দর্শনের জন্য 20 মিনিটের থেকে 25 মিনিটের ভিতরে পেয়ে গেছি। আর 6:30 নাগাদ আমরা পেয়ে মার দর্শন করেছি। খুব ছোটো লাইন ছিল আর গরম ছিল না, কেন কি তখন অবধি সূর্যটা উপরে অতটা ওঠেনি, তো সূর্যের তাপও ছিল না। সুন্দরভাবে আমরা মায়ের দর্শন করলাম।